Good morning and welcome back to my channel Jaya's world. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমার কাছে দূরের যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকে আমার ব্লগটি শুরু করতে চলেছি। বুঝতে পারছো তো, সকাল সকাল আমি কিন্তু আমার পদ্ম ফুল গাছের ছবিটি তোমাদের সামনে তুলে ধরলাম। হ্যাঁ, স্থলপদ্ম এবার আমার কাছে কিন্তু কমই ফুটেছে, কারণ আমি সব ডালগুলো কেটে দিয়েছিলাম। কারণ আমাদের নিচেই একটা অফিস রয়েছে, এবার সেই অফিসের যে ক্যামেরাটা সেটা আমার গাছে নাকি খুব ডিস্টার্ব করছিল, তাই জন্য কিন্তু আমি ওটা কাটতে বাধ্য হয়েছি। কাটার ইচ্ছে মোটেও ছিল না, কারণ আমি চেয়েছিলাম আগের বছরের মতো এবছরও যেন আমার গাছ অনেক অনেক ফুল দেয়, কিন্তু সেটা আর হয়ে উঠলো না। কারণ ক্যামেরায় যদি কিছু ক্যাপচারই করতে না পারে তাহলে আর ওটা দিয়ে কি হবে, তাই না? ওই জন্য ওটাকে আমি সরিয়ে দিয়েছি। তারপরে দেখো বন্ধুরা, আমি কিন্তু চলে এসেছিলাম ছাদে। সূর্য মামাকে একদম আমার ফুল গাছের ডালের ফাঁক দিয়ে তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর দেখো স্নেক প্ল্যান্টের কিন্তু অনেক পাতা হলুদ হয়ে গেছে। যখন এখানে আসি তখন কাঁচিটা নিয়ে আসতে ভুলে যাই, আর যা রোদ ওঠে আজকাল, বৃষ্টি যখন হয় তখন তো ও কাজগুলো আর করি না। আর তারপরে ভাবলাম তোমাদের সাথে বাগানটা তো এখন আর শেয়ার করা হয়ই না, কারণ আমি ডেইলি ব্লগ তোমরা বুঝতেই পারছো একটু কম কমই দিচ্ছি। আর ইচ্ছা করে না জানো তো বন্ধুরা, কথা বলতে আর ইচ্ছা করে না। হ্যাঁ, ওই ভিডিওগুলো যখন করি তখন তো আমাকে অন্য ধরনের কথাবার্তা বলতে হয়, আর এই ব্লগিং ভিডিওতে তো অনেক বকলাম 1-1.5 বছর ধরে, তো বকে বকে আর আমি পুরো ফেড আপ হয়ে গেছি। তাই জন্য আমি ভাবছি না, আমার বকা বুঝি আর কারোর পছন্দ হচ্ছে না, তাই জন্য বকাটাকে আমি একদম বন্ধ করে দিচ্ছি আস্তে আস্তে। অ্যাকচুয়ালি মন থেকে মানতেও পারি না যে এই বক বক আমি বন্ধ করে দেব, কারণ যেহেতু 1-1.5 বছরের সম্পর্ক আমার ইনার সাথে আমার, সেহেতু এখান থেকে কিন্তু একটু সরতে সময় লাগবে, তাই না? আর দেখো বন্ধুরা, এটা কোনো তোমাদের কাছ থেকে আমি সিম্প্যাথি গেইন করতে চাইছি না, এটা কিন্তু আমি জানি এই চ্যানেলটা হচ্ছে আমার ডেড চ্যানেল, এই চ্যানেলে আমার কিছুই হবে না সেটা কিন্তু জানি। এটা কিন্তু আবার কেউ মনে করো না যে আমি বিলাপ করছি, না বন্ধুরা, বিলাপ করছি না। আর অ্যাকচুয়ালি কি জানো তো, এই চ্যানেলটা কিন্তু আমার একটা ভালো লাগার জায়গা, ভালোবাসার জায়গা। হ্যাঁ, অনেকেই তো চ্যানেল তুড়ি মেরে উড়িয়ে দিতে পারে, কিন্তু আমি পারছি না কেন জানি না। হয়তো তোমরা ভাবছো যে তোমার তো মনিটাইজেশন চ্যানেল, তাই জন্যই তুমি সরছো না। আরে না বন্ধুরা, মনিটাইজেশন চ্যানেল বলতেই আমার লজ্জা লাগে, ওটাই বলতে চাইছিলাম। আর একটা কথা কি জানো তো, এই চ্যানেলটাকে আমি তো কখনোই পেশা হিসেবে ভাবতেই পারবো না, আর এটা আমার নেশা হয়েই থেকে যাবে। কারণ দেখো, পেশা হিসেবে ভাবতে গেলে তার কিন্তু ব্যাপার স্যাপার থাকে আরও আলাদা রকম, কিন্তু সেই রকম কোনো ভাবভঙ্গিমা কিংবা ব্যাপার স্যাপার আমার চ্যানেলে নেই, সেটা তোমরা সবাই জানো, তাই না?
তো তারপরে র্যাকটাকে ধুয়ে কিন্তু আরও কিছু কাজ করে নিলাম। হয়তো কথাটা একটু কম বলেছি, মানে বলিনি তখন। আর তারপরে কি জানো তো, এই র্যাকটা যেহেতু স্টিলের র্যাক সেহেতু কিন্তু ধুতে একদমই প্রবলেম হয় না, তাই না বন্ধুরা? আমি জানি আমার বন্ধুদের মধ্যে অনেকেরই আছে এই র্যাকটা, আর একটা কিন্তু খুব প্রয়োজনীয় হয়ে উঠেছে আমার কাছে এখন। ওটাকে আমি টি কর্নার বানিয়ে ফেলেছি, তোমরা তো সবাই জানো। তো চায়ের সমস্ত কিছু সরঞ্জাম কিন্তু ওর মধ্যেই থাকে, কাপ থেকে শুরু করে সমস্ত কিছু। আর ওই যে প্লেটটা, ওই প্লেটটার মধ্যে কেন জল দিয়ে রেখেছি জানো? ওই যে আমুল দুধের মানে গুঁড়ো দুধটা যে, ওটা কিন্তু ওই কৌটোটার মধ্যেই থাকে। তো পিঁপড়ে ধরে যায় শুধু, আর পিঁপড়ে ধরলে আমার একদম ওই জিনিস, তোমরাও আমি জানি যে এটা বলার কোনো কথা নয়, পিঁপড়ে ধরলে যে ওই সব জিনিস খেতে ঘেন্না কিংবা অনেকে খাই না, ফেলে দেয়। কিন্তু দেখো এক জার ভর্তি যদি একটা আমুল দুধের প্যাকেটের মানে গুঁড়ো দুধ থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু ওই দুধটা হয়তো সবার ক্ষেত্রেই ফেলে দিতে কষ্ট বা খারাপ লাগবে, যা দুর্মূল্যের বাজার পড়েছে এখন, তাই না? তো আমি তাই জন্য কি করি, পিঁপড়ে যাতে না ওর মধ্যে ঢুকতে পারে, একটা ছোট্ট প্লেট মতো নিয়ে ওর মধ্যে একটু জল দিয়ে ওই যে কৌটোটাকে ওর মধ্যেই রেখে দিই। তাতে করে কি হয়, আমার হয়তো ওখানে একটু সাবধানে ব্যবহার করতে হয় জিনিসটা, কারণ জল বলে কথা। আর ওখানে অনেক কাপ থাকে, প্লেট থাকে, প্লেট থাকে না কাপ থাকে, তাই জন্য কিন্তু একটু সাবধানে ব্যবহার করলে কোনো কিছু হয় না। আর আমার ওটার মধ্যে তো আর পিঁপড়ে ঢুকে যায় না, এটাই হচ্ছে বড় কথা। তারপরে দেখো না, তোমাদের সাথে মানে কাজ দেখাতে দেখাতে আর গল্প করতে করতে কিন্তু আমার অনলাইন থেকে দুটো প্রোডাক্ট চলে এসছে। এটা আমি অর্ডার করিনি বলেই খুললাম, কারণ এর আগেও কিছু প্রোডাক্ট এসেছিলো, সেগুলো আমার অর্ডার করা জিনিসগুলো আমি অত সহজে খুলি না, কিন্তু যেহেতু এগুলো অমিত অর্ডার করেছে তাই জন্য আমাকে মানে খুলে দেখতে বলেছিল জিনিসগুলো ঠিক আছে কি না। একটা পারফিউম এসেছে ওর জন্য, মানে ছেলেদের এটা, আর একটা এসেছে দেখতেই পাচ্ছ একটা ময়শ্চারাইজার এসেছে। সামনেই তো শীতকাল চলে আসছে, আর ময়শ্চারাইজার আমার মনে হয় সারা বছর ইউজ করলেও কিছুই হয় না। আর বোতলটা দেখতে কেমন লাগছে বুঝতেই পারছো তো, খুব সুন্দর গন্ধ। আর অ্যাকচুয়ালি একটা সত্যি কথা বলি কানে কানে, ব্যাপারটা হচ্ছে আমি না ওই ছেলেদের পারফিউম মেয়েদের পারফিউম কিছু মনেই করি না, যদি আমার ব্যবহার করার ইচ্ছা হয় আমি করেই ফেলি, সত্যি কথা বলতে এটাই। তো যাই হোক, তোমাদের সাথে দেখানো হয়েছে। এবারে কিন্তু আমি একটা খুব ভালো জিনিস করব। এখনও কিন্তু আমার সকালের খাওয়া দাওয়া হয়নি। তো এই যে পাতাগুলোর বড়া করছি, এটা কী পাতা জানো? বড়া বলতেই মানে সমস্ত কিছুরই হয়তো বড়া ভালো করে একটুখানি ব্যাটার তৈরি করে করে খাওয়াই যায়, তাই না? আর এগুলো হচ্ছে চাল কুমড়ো পাতা আছে না, সেই চাল কুমড়ো পাতার বড়া। আর এই চাল কুমড়ো পাতার বড়াটা আমার মা কী করে করতো জানো? আমার মা সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে এই পাতাগুলোকে ভালো করে নুন দিয়ে একটুখানি কচলে ধুয়ে তার মধ্যে ঢুকিয়ে কি সুন্দর করে একটা বড়ার আকার করতো, আর গরম ভাতে অসাধারণ লাগতো খেতে। আমি জানি আমার মায়ের হাতের রান্না আমি কোনো দিন খেতে পারবো না। আমার মার মনে হয় সেই পরিস্থিতি আর ফিরেও আসবে না। তোমাদের সাথে আমি এই ভয়েস ওভারটা দিচ্ছি সন্ধ্যের পর। আজকে সন্ধেবেলা আমার মায়ের কথা এত মনে পড়ছিল, অনেকক্ষণ জানলায় একা একা বসেও ছিলাম। বসে থাকতে থাকতে অনেকক্ষণ চোখ দিয়ে কিন্তু আমার জলও চলে এসেছিলো। তো দাদাকে ফোন করলাম, বললাম মা কেমন আছে? বললো ওই আছে। তো জানি না, তাই জন্য না আমি কোনো অকেশন মিস করতে চাই না। মায়ের কাছে সব অকেশন আমি যেতে চাই। জানি না আজ মানুষটা এমন আছে, কাল কার কেমন হয় কেউ বলতে পারে না। তো যাই হোক, আমি কিন্তু এই যে চিকেনটাকে কষিয়ে নিচ্ছি, তারপরে তোমাদের সাথে গল্প করতে করতে একদম সন্ধেবেলায় চলে যাব। আর কোনো কাজ দেখাচ্ছি না, আর মনটা এমনিতেই খারাপ আছে। আমার ছেলে ওর স্কুলের জন্য এই যে দুর্গা ঠাকুরের, মা দুর্গার ফটোটা কিন্তু আঁকছে, কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে অন্য একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর সবার মা বাবা যেন ভালো থাকে এই শুভকামনা নিয়ে কিন্তু আজকের ব্লগটি আমি শেষ করছি। চলো আবার দেখা হচ্ছে। টাটা সবাইকে।